বিরতির পর স্বাগত। এবার আমবাসা মহকুমার দিকে নজর রাখতেই হচ্ছে। আমবাসা মহকুমা অন্তর্গত হাদু ক্লক ব্রো সেটেলমেন্ট ক্যাম্পে বিশ্ব হোমিওপ্যাথিক দিবস উপলক্ষে ধলাই জেলা স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তরের উদ্যোগে আয়োজিত হয় স্বাস্থ্য শিবির। এদিনে হোমিওপ্যাথিক এবং আয়ুর্বেদিকের উপর চিকিৎসা প্রদান করা হয়। শিবিরে হোমিওপ্যাথিক এবং আয়ুর্বেদিক চিকিৎসক ব্রো সেটেলমেন্ট ক্যাম্পে বসবাসরত লোকজন শারীরিক চিকিৎসা করে ঔষধ প্রদান করেন। শিবিরে লোকজনদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। পাশাপাশি শিবিরে এইডস সম্পর্কে সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হয়েছে। আয়োজিত স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন ডক্টর সুধীর দেববর্মা সহ অন্যান্য চিকিৎসকগণ। এবং চিকিৎসকদের মূলত বার্তা হচ্ছে, এখনো এইডস সম্পর্কে সাধারণ মানুষের মধ্যে কুসংস্কার রয়েছে, এখনো মানুষ এইডস সম্পর্কে সচেতন নয়। তাই এই শিবিরে এইডস সম্পর্কে সচেতনতা কর্মসূচি পালন করা হয়েছে, যার মাধ্যমে এইডস সম্পর্কে সচেতনতা বাড়বে সাধারণ মানুষের মধ্যে। এছাড়া এই স্বাস্থ্য শিবিরকে কেন্দ্র করে দেখা গেছে যে প্রচুর সংখ্যক সেখানে রোগীরা আসেন এবং সেই পরিষেবা তারা গ্রহণ করেন। সে বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাচ্ছে।
নমস্কার, আজকে আমরা এখানে একটা mega Ayush health camp organise করতে যাচ্ছি। এটা world health world homeopathy day উপলক্ষে আমরা ডক্টর সামুয়েল হ্যানিম্যানের জন্মবার্ষিকী উপলক্ষে আমরা আজকে একটা mega health Ayush health camp করছি। এখানে আমাদের এখানে সমস্ত রকমের Ayurvedic medicine, homeopathy medicine, Ayurvedic pharmacist, homeopathy pharmacist, Ayurvedic doctors, homeopathy doctors সবাই এখানে উপস্থিত আছেন। এই প্রভা পাড়া সেটেলমেন্ট এরিয়াতে আমরা এই ক্যাম্পটা আজকে অর্গানাইজ করছি। পাশাপাশি আমাদের সাথে আছেন এইডস কন্ট্রোল সোসাইটির তরফ থেকে, দিশার তরফ থেকে আমরা এখানে এইচআইভি এইডসের অ্যাওয়ারনেসটাও আমরা এখানে দিচ্ছি। পাশাপাশি আমাদের এখানে লিগাল সেল আছে, লিগাল সেলের তরফ থেকেও অ্যাওয়ারনেস করা হচ্ছে। তো জন্য এখানের সমস্ত ব্রো সেটেলমেন্ট এরিয়ার জনসাধারণের জন্য আমরা এই সার্ভিসটা এখানে নিয়ে এসেছি, যার জন্য এখানে সবাই যেন এই পরিষেবা নেয় তার জন্য আমি সবাইকে আহ্বান জানাচ্ছি।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। ধলাই জেলা স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তরের উদ্যোগে বিশ্ব হোমিওপ্যাথিক দিবস উপলক্ষে এই স্বাস্থ্য শিবিরের আয়োজন। এই স্বাস্থ্য শিবিরে হোমিওপ্যাথিক চিকিৎসা প্রদান করা হয় আমবাসা মহকুমা হাদু ক্লক ব্রু সেটেলমেন্ট ক্যাম্পে। নিয়ে নিয়েছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।